সন্ধ্যা হলেই ঘুটঘুটে অন্ধকারে ঢেকে যায় মানিকগঞ্জের সবচেয়ে সুন্দরতম বালিরটেক ব্রিজ।
এত সুন্দর ব্রিজটা লাইটের কারণে অসৌন্দর্য হয়ে গেছে।
আসলে আসছিলাম একটা খুবই সুন্দর একটা ব্রিজে, তবে সন্ধ্যা হওয়ার পরে আর কি এই সৌন্দর্যটা আর থাকতেছে না। শুধু একটা কারণ, সেটা হচ্ছে ব্রিজটার লাইট নাই।
দীর্ঘদিন ধরে ব্রিজের লাইটগুলো বন্ধ রয়েছে।
ব্রিজের লাইটটা অনেক দিন যাবৎ, প্রায় 2 বছর 3 বছরের উপরে লাইটটা এখানে নাই। আমরা অনেক জায়গায় কমপ্লেন বা অনেকের কাছে বলছি, তো কেউ ওরকমভাবে এটা রেসপন্স করে নাই।
লাইট বন্ধ থাকায় চুরি, ছিনতাই সহ দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত।
লাইট না থাকার কারণে চুরি, ছিনতাই এবং কি দুর্ঘটনা বেড়ে যাচ্ছে।
রাত্রে যখন মানুষ চলাফেরা করে রাত 8টার পরে বা 9টার দিকে একদম মানে প্রচুর অন্ধকার যেটাকে বলা হয় সেটাই, মানুষ সামনে দিয়ে একজন গেলেও দেখা যায় না, অনেক ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়।
দ্রুত বন্ধ থাকা লাইটগুলো আবারও জ্বলে উঠবে, এই প্রত্যাশা সবার।
এই বালিরটেকের ব্রিজটা দ্রুত জানি লাইটটা ঠিক করা হয়, তার জন্য দাবি করতেছি।